সমাজে যে সমস্ত বাউলরা আছে এই বাউলদের আরেকটা গুরুত্বপূর্ণ বিশ্বাস হলো বাউলরা মনে করে গান বাজনা শুধু হালাল না এটা তাদের ধর্মের অন্যতম অনুষঙ্গ আপনি দেখবেন বাউলদের হাতে একটা একতারা থাকে না লক্ষ্য করছেন নি একতারা বাজাবে আর গান গাবে আপনার সাধনের নামে যৌনতা করবে ভিক্ষা করে খাবে গামজা খাবে এই যে তাদের গানের বিষয়টা তারা গান গায় গা কত মানুষই তো বাংলাদেশে গায়ে গায় তারাও গায় সমস্যা কি সমস্যা হলো যেখানে সেটা হলো বাংলাদেশে যারা গান গায় তাদের কেউ দাবি করতে যায় না যে গান গাওয়া হালাল কিন্তু বাউলরা গান তো গায়ে করে যে কোরআন হাদিসের দৃষ্টিতে গান হালাল কোরআন হাদিসের দৃষ্টিতে কি গান হালাল মনের মানুষ যে সিনেমার কথা আপনাদেরকে শুরুতে বলছিলাম এই সিনেমার কয়েকটা সিনারিও আছে যেগুলোতে কয়েকটা দৃশ্য আছে যে দৃশ্যগুলাতে দেখানো হয়েছে যে গান কিভাবে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং লালন একবার ওই সিনেমাতে দেখানো হয়েছে এক মৌলভীর সাথে তার তর্ক হয়েছে বাহাস হয়েছে সে তর্কে মৌল বলছে গান হারাম সে বলছে গান হালাল তো এই তর্কে লালন জিতে গেছে এখন সিনেমা তো যেমনি ইচ্ছে এমনি বানায় ওই মৌলবীরা হারাইয়া লালন রে জিতে দিছে আর মার হাবা মার হাবা তাহলে গান হালাল এই মৌলভীরা বলে গান হারাম বাধ্য হারাম এগুলোর সব মূর্খ কিচ্ছু জানে না লালন একটা গান শুনেন। লালন বলেন গান গান হালাল হওয়া সম্পর্কে লালন বলে আকাশটা কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন বড় পীর ঘাম ছিল কেন যেই দিন যেই দিন খাজা গান গেয়েছিল সেই বড়পির ঘাম ছিল কেন সেই দিন সেই দিন খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন আল্লাহ রসুলের গান আউলিয়ার সান যারা বলে গান হারাম জ্ঞানহীন জ্ঞানহীন হ্যাঁ কার এটা লালন সাহেবের লালন ফকির বলতেছেন যারা বলে গান হারাম এ মলী সাহেবরা সব কি ব্যাকল জ্ঞানহীন উনি হলেন সবচেয়ে বড় আলেম উনি দিচ্ছেন যে এটা আল্লাহ রসুলের গান বুঝাচ্ছে কথা পেদিনী ভাইরা আহ এরা গানকে হালাল করে এবং গান বাজনাই এদের সারাদিন এ জিকির সাধনা বজনা বজন সাধন এদের আচ্ছা এবার আসেন এদের সম্পর্কে আরেকটু ধারণা নেই আমরা তাদের ধর্ম সম্পর্কে এবার গোড়ায় চলে যাই ডাইরেক্ট তাদের ধর্ম সম্পর্কে লালনদের ধর্ম আসলে কি বা এই বাউলদের ধর্ম আসলে কি বলছিলাম আগেই এদেরকে মুসলিম হিসাবে সাব্যস্ত করার একটা অপচেষ্টা চালানো হয় এবং আমার দেশে মনে করে লালনরা ফকিররা এরা শুধু মুসলিম না এরা আধ্যাত্মিক কেলা আছেন মুসলিম মারেফতি মুসলিম আর বাকিদেরকে বলে শরীয়তের মুসলিম তারা হলো কিসের মুসলিম মারে তলে তলে মুসলমান উর্ভি কিছু নাই সব ভিতরে ভিতরে এদের মুসলমান সব কি ভিতরে ভিতরে আমার এক ওস্তাদ ছিলেন খুলনাতে একবার বলেন যে আমি একবার রাস্তা দিয়ে যাচ্ছি তো দেখি এক এক ন্যাংটা ন্যাংটা এই বাউল লম্বা লম্বা চুল পাগল এর পিছিয়ে মানুষ ঘুরতেছে তো আমি বললাম যে ভাই তোমাদের কি মাথা নষ্ট হয়েছে এই ন্যাংটা বেড়ার পিছিয়ে ঘুরার মানেটা কি এটা বেহায়া একটা পাগল এর পিছে ঘুরার কি যুক্তি তোমাদের এই বুঝি তোমাদের ধর্ম আল্লাহ তোমাদের আকল বুদ্ধি কিছু দেয়নি তো লোকজন বলতেছিল আমার ওস্তাদকে বলে যে আরে হুজুর এভাবে বলিয়েন না কার ভিতরে কি আছে বলা যায় না কার ভিতরে কি আছে বলা যায় না আমার ওস্তাদ বলতেছেন যে আমি তখন বললাম আরে বেটা পাগল ওর ভিতরে যা ছিল সেটাও বাইর করে দিছি কি আর থাকবে যা একটু ছিল কিছু তো নাই ওর ভিতরে যা একটু ছিল সেটুকু বাইর করে দিছে তুই ভিতরে কি আছে আর কত নম্বরের পাগল প্রেদিনী ভাইরা এ হলো এদের জীবন আচার এবার আসেন তাদের ধর্ম নিয়ে দেখুন তারা পাগলামি করে করুক তারা মাতলামি করে করুক তারা গান জায়গায় খাক তারা জেনা করে করুক তারা গান বাজনাকে ধর্ম মনে করে করুক তারা আরো কিছু করুক শুধু বীরজনা পেশা পায়খানা সারাদিন খাক আমার কিছু আসে যায় না আমার আসে যায় তখন যখন তারা এই কাজগুলোকে ইসলামের নামে করে এবং সমাজে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এটাকে ইসলাম হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করা হয় ভাইরা এদের ধর্ম সম্পর্কে অনেকেরই ধারণা নাই আমি আগেই বলছি আমরা অনেকে মুসলমান মনে করি লালনের নিজের মুখেই শোনেন আমরা সাধারণ মানুষ না জানলে কি হবে যারা পণ্ডিত তারা ঠিকই জানে নাস্তিকরা ঠিকই জানে যে লালনের ধর্ম কি ছিল লালনের নিজের ধর্ম কি ছিল এবং আপনার ইয়ের কি জানি বলে তার নিজের ধর্মের পরিচয় কি এটা সম্পর্কে সে কিছুটা চালাকি করছে মুনাফেকের মতো মুনাফিক যেরকম বলতে চায় না তার ধর্ম কি লালন তার কোনো জায়গাতে স্পষ্ট করে বলে না যে আমি নাস্তিক আমি মুসলমান আমি হিন্দু এরকম কখনো সে বলে না গুরাই ফিরে বলে তার গান শুনলে তার কবিতা শুনলে আপনি বুঝবেন সে কত চালাকি করার চেষ্টা করে গুরাই ফিরে বলতেছে আচ্ছা যাই হোক লালন অনেক বড় মাপের কবি ছিলেন সেই জায়গা থেকে আমি তাকে সম্মান করি তিনি অনেক বড় তার কবিতা বাংলা ভাষার জন্য অনেক বড় কিছু ঠিক আছে সব ঠিক আছে কিন্তু ধর্ম নিয়ে যখন তিনি কথা বলছেন এবং ধর্মের নামে ইসলামের কোরআনামুল হাদিসকে এত নিকৃষ্টভাবে বিকৃত করেছেন যত নিকৃষ্টভাবে আর কেউ বিকৃত করে নাই তখন তার সেই বিকৃতিগুলো আমাদের ধরে দেওয়া দরকার আছে কি নাইদিনী ভাইরা তার ধর্মের খোলাসা হল খোলাসা হল তারা বলে এ আপনার দেহের ভিতরেই সৃষ্টিকর্তা আপনার দেহের ভিতরেই কি সৃষ্টিকর্তা তার এক গানে মনসুর হাল্লাজের। যে আনাল হক আমি খোদা আমি আল্লাহ আমি আল্লাহ এই যে দাবি করছে মনসুর আল্লাহ আলেমরা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিচ্ছেন তার মৃত্যুদণ্ড হয়ে গেছে এই কুফুরি কালামের কারণে সেই কুফুরি কালামটাই বিশ্বাস করে লালন এবং একটা গান আছে বাউলদের আপনারা জানেন একবার আপনারে চিনিতে পারিলে রে যাবে অচেনা রে চেনা একবার আপনারে চিনিতে পারিলে রে যাবে চেনা মানে নিজেরা চিন তাহলে অর্থাৎ আল্লাহরে চিনা যাবে আল্লাহ তুই নিজেরে চিনলে আল্লাহরে পেয়ে যাবি আরবিতে একটা প্রবাদ আছে নজ্লা অনেকে এটাকে হাদিস হিসাবে পেশ করে সেটা হলো যে মান এই ওইটারই বাংলা অর্থ হলো এই কুফুরি কালাম অর্থাৎ যে ব্যক্তি নিজেকে চিনবে সে আল্লাহকে চিনে ফেলবে এই কথা শুনতে ভালো শোনা যায় কিন্তু উদ্দেশ্য হলো ওই নিজের ভিতরেই আল্লাহ আছে বাইরে কোথাও যাওয়ার দরকার নাই আচ্ছা যাই হোক এবার লালন নিজের যে কবিতার মাধ্যমে তার ধর্মের পরিচয় দিচ্ছে আসেন তার মুখেই শুনি সব লোকে কয় লালন কি জাত সংসারে লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে কেউ মালায় কেউ তসবি গলায় হিন্দুরা মালায় মুসলমানরা তসবি গলায় কেউ মালায় কেউ তসবি গলায় তাতেই যে জাত ভিন্ন বলায় যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কার রে যদি সুন্নত দিলে হয় মুসলমান নারীর তবে কি হয় বিধান বামন চিনে পৈতা কি বুঝলেন সে বলতে চাচ্ছে এই গানের কবিতার খোলাসা কথা হলো যে মানুষ জাতের কথা কী কিসের জাত কিসের ধর্ম আবার সমস্ত আচ্ছা সুন্নত দিলে মুসলমানই করাইলে খাতনা করলে যদি মুসলমান হয় তাহলে মহিলা যে খাতনা হয় না হে কেমনে মুসলমান হয় বামন হিন্দুদের বামনের পৈতা লাগালে যদি কি হয় সে বামন হয় তা বামনই যে হে তো পৈতা লাগায় না তাহলে হে কেমনে হিন্দু হয় এগুলো কোনো কথা হলো নাকি জাতের কথা আমি তো জাত তো কোনোদিন দেখলাম না বুঝলাম না এটা কোন ধরনের লালন এমন এক জাত যে কিচ্ছু না কথা বুঝতে পারছেন এটার অর্থ হতে পারে তিনি নাস্তিক তথাকথিত মানবতাবাদী যাই হোক তার আরেকটা গান শুনেন কবিতা কালী কৃষ্ণ গড খোদা কোন নামে নাহি বাধা কালী কৃষ্ণ গড খোদা কারণ সবই তো নিজে নাম যাই দেন দেন সমস্যা নেই কালী আছে। কোন নামে নাহি বাধা মন কালী কৃষ্ণ গড খোদা বলো রে মন বলতেছে ও মন তুই কালীও বল কৃষ্ণ বল গড বল খোদাও বল কথা বুঝতে পারছেন এ হলো বাউলদের ধর্ম আচ্ছা এরা কোনোদিন মসজিদে যায় না ইতিহাসে কোনোদিন কোনো বাউলকে আপনারা ভুলেও কোনো মসজিদে কোনো মন্দিরেও যায় না মন্দিরেও যায় না বরং প্রাতিষ্ঠানিক বিরুদ্ধে এরা এরা বলে যে মসজিদ মাদ্রাসা কোরআন হাদিস কিছু দরকার নেই শুধু আইসা সারাদিন একতারা বাজাও বা লালনের গান গাও যৌনতা করো ভিক্ষা করো গাঞ্জা খাও এক কালারের কাপড় পরে পাগলামি করো ব্যাস তুমি সিদ্ধ পুরুষ হয়ে যাবা তথাকথিত দেহ নিয়ে সাধনা করো প্রিয় বন্ধুরা তারা বলে বাউলরা বলে যে কোনো তীর্থস্থানে যাইতে হবে না এই যে আমরা মক্কায় আসি না এটার বিরুদ্ধে লালন কবিতা লিখছে মক্কা আসার দরকার নাই মদিনা যাওয়ার দরকার নাই সব মক্কা মদিনা কোথায় আছে এই নিজের ভিতরে আছে বুঝে যাচ্ছে কথা দেখেন সে কি বলে আছে আদি মক্কা এই মানব দেহে আছে আদি মক্কা আদি মক্কা পুরান মক্কা আসল মক্কা এই মানব দেহে বলে কি আছে আছে আদি মক্কা এই মানব দেহে দেখলো না রে মন ভে কেউ একটু এই মক্কাটা দেখলো না সবাই কেন মক্কা ছুড়ে হ্যাঁ আছে আদি মক্কা এই মানব দেহে দেখলো না রে মন ভে দেশ দেশান্তরে দৌড়ে এবার মরিস কেন হাফিয়ে এত কষ্ট করি কেন মক্কা যাস দশ দুয়ারি মানুষ মক্কা গুরুপদে ডুবে দেখগা ধাক্কা সামলায় ফকির লালন বলে সে যে গুপ্ত মক্কা আদি ইমাম সেই মেয়ে কথা বলছেন তো সব মক্কা কোথায় আছে বিতরে আছে এই দুনিয়া ঘুরে এখনকার অনর্থক লালন বলে আচ্ছা নওজমিল্লা প্রত্যেক মানুষই সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষই আল্লাহ এটা তার ওই আনাল হক যে জিন্দিকি বক্তব্য সেই বক্তব্য তার কবিতে আসতে দেখেন মনসুর হান্লাজের আনাল হক যে আছে আমি সত্য এটাকেই তারা বিশ্বাস করে চণ্ডীদাসের একটা কবিতা আছে আপনারা অনেকে জানেন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সবার উপরে মানুষ সত্য তার আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো সত্য মা নাই পৃথিবীতে সত্য যদি থাকে আল্লাহর অস্তিত্বের উপরে কোনো সত্য আর নাই সবচেয়ে বড় মহা সত্য আল্লাহর অস্তিত্ব না আর এরা বলতেছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এসব গজল এ সমস্ত গান কবিতা অনেক সময় আমরা মজা করে বলি জানিনা এটার অর্থ কি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই অর্থাৎ কি আল্লাহ গড ইয়া এক এক ধর্ম মানুষ এক একটা বলে নাউজুবিল্লাহ এগুলো সবই বাতিল কোনোটারই অস্তিত্ব নাই আসল হলো মানুষের অস্তিত্ব মানুষই খোদা মানুষই আল্লাহ মানুষের মক্কা মানুষই সব ব্যাস মানুষের সৃষ্টিকর্তা নাউজুবিল্লাহ এবং এই মানুষই যে সৃষ্টিকর্তা এর সপক্ষে দেখেন কবিতা আছে লালনের ও যার আপন খবর আপনার হয় না একবার আপনারে চিনিতে পারিলে রে যাবে অচেনারে চেনা যাবে অচেনারে চেনা লালনের গান কবিতা অর্থাৎ আপনারে চিনলেই অচেনারে চেনা যাবে অর্থাৎ ওই সৃষ্টিকর্তা চেনা যাবে আপনার আপনার ভিতরে নিজের ভিতরে কি আছে সৃষ্টিকর্তা আছে যে রূপে সাই বিরাজ করে দেহ ভুবনে গুরুর দয়া যারে হয় সেই জানে উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি লালন কয় যেতে পারি কোন দরজা খুলে গড়ে হ্যাঁ এটা একটা যৌনতার গান সাড়ে নয় দরজা বলতে মেয়েদের শরীরের সাতটা অঙ্গকে বোঝানো হয়েছে আমার বক্তব্য নয় যে বইগুলো বলছে এই বইগুলোর বক্তব্য কোরআন সুন্না নিয়ে সন্দেহ কোরআন নিয়ে সন্দেহ লালনের কোরআন নিয়ে গান শুনেন আপনারা মুসলমান মনে করেন আধ্যাত্মিক পুরুষ মনে করেন মারিফতের প্রাণ পুরুষ মনে করেন সেখানে মাজার মনে করেন সেখানে গিয়ে সিন্নি দেন মান্যত করেন তাকে মুসলমানদের একেবারে গোড়ার মুসলমান মনে করেন খাটিব ধর্ম ধার্মিক মনে করেন কোরআন সম্পর্কে কি বলে সে দেখেন তার কবিতা সে বলে কি কালাম পাঠালেন আমার সাই দয়াময় এক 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 দেশের ভাষা কয় খোদা পাঠায় এক যুগে পাঠায় কালাম অন্য যুগে হয় কেন হারাম এমনি দেখি ভিন্ন ভিন্ন দেখা যায় যদি একই খোদার হয় রচনা এই এ অংশ ভালো করে শোনেন যদি একই খোদার হয় রচনা তাতে তো ভিন্ন থাকে না মানুষের সকল রচনা তাতেই তো ভিন্ন হয় কথা বুঝছেন গানের কথা বুঝছেন কি বুঝাতে চাইছে বলে যে যুগে যুগে এক এক নবীর কাছে এক এক আসমানি কিতাব আসছে না একটাতে একটা হালাল বলা হয়েছে আরেকটাতে বলা হয়েছে কি হারাম তো সে বলতে চাচ্ছে যদি এক আল্লাই পাঠাবে তাহলে সবগুলা কি হবে এক রকম হবে একটাতে এক যুগে হালাল আরেক যুগে হারাম কেন হয় কথা বলছেন কত বড় মূর্খ একজন ডাক্তারও তো এক রুগীর এক ওষুধ দেয় আবার চেঞ্জ করে দেয় এই এই ওষুধ কয়দিন চলবে এর পরে অন্য ওষুধ খাইতে হবে ডাক্তার জানে সময় অনুযায়ী পরিবর্তন হয় আল্লাহ সুমাত এক এক যুগে এক এক বিধান দিয়েছেন লিকুল্লেন সেরা চমিন হাজা প্রত্যেক নবীকে আল্লাহ তালা কি দিয়েছেন আলাদা আলাদা শরীয়ত দিয়েছেন সে বলতেছে এক এক নবীর এক এক বিধান কেন যদি আল্লাহর হতে তাহলে ভিন্ন হইতো না এজন্য সে বলতেছে আপনার যদি একই খোদার হয় রচনা তাতে তো ভিন্ন থাকে না মানুষেরই সকল মানুষের সকল রচনা তাই তো ভিন্ন হয় এগুলো সব মানুষের লেখা নজুবি লে কোরআন এটা বলে কার লেখা মানুষের বানানো আহ এক এক দেশের এক এক বাণী পাঠান কিসায় গুণমণি মানুষের রচিত জানে লালন ফকির কয় এ শয়তান বলে এগুলা সব কার রচনা মানুষের রচনা আর সে বলে মুসলমান না শুধু মারেফতের বিরাট উচ্চাঙ্গের আউলিয়া পীর হ্যাঁ আল্লাহ মুস্তান আচ্ছা তার আরেক গানের ভিতরে দেখা যায় সে বলছে যে আল্লাহ এবং রসুল এক আল্লাহ রসুল আলাদা কিছু না না এটা আমাদের দেশে অনেক মাজারিরাও বলে আল্লাহকে বুঝে তোমার অপর লীলা আল্লাহ কে বুঝে তোমার অপর লীলা কে বুঝে তোমার অপার লিলে তুমি আপনি আল্লাহ ডাকো আল্লাহ তুমি নুরি ছিলে ডিম্ব অবতরী সাকারে সৃজন পড়লে ত্রিভুবন আকারে চমৎকার ভাব দেখালে নিরাকার নিগম ধ্বনি তাও তো সত্য সবাই জানি তুমি আগমের ফুল নিগমের আসুল আদমের ধরে যান হইলে আত্মতত্ত্ব জানে যারা সাঁয়ের নিগুড় লীলা দেখছে তারা নিরঞ্জনে নিরঞ্জন অকথ্য সাধন লালন খুঁজে বেড়ায় বন জঙ্গলে পুরা গানের খোলাসা কথা হইল আল্লাহ একবার আকার ধরে নবীর রসুরত ধরে আসে দুনিয়াতে আবার নিরাকার হয়ে যায় আবার আদমের ঘাড়ে মানুষ হয়ে আদমের রূপ ধরে আল্লাহ আসে অর্থাৎ এই এরাই আল্লাহ নাউজবিল্লা আলাদা কিছু নেই কথা বুঝে আসছে এরপর আরেকটা গানের লাইন শুনের মাত্র সেখানে সে বলতেছে কেন জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে কেন জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে আছেন কোথায় স্বর্গপুরে কেউ নাকি সন্ধান জানে আল্লাহর কথা বললে কয় আসমানে আছে আর রহমান আল্লাহর শ্রেষ্ঠবা আল্লাহর কথা বললে বলে আসমানে আছে সবাই বলে যে এই কেউ আজ পর্যন্ত দেখছে কেউ জানছে নাই বুয়া এ হলো বাউলের ধর্ম নবীদের সম্পর্কে ধারণা দেখেন নবীদের সম্পর্কে তারা কি বলে নবী না চিনিলে সে কি খোদার ভেদ পায় চিনিতে বলেছেন খোদে সেই দয়াময় কোন নবী হইল অফাত কোন নবী বান্দার হায়াত কোন নবী মারা গেছে কোন নবী মারা যায় না জীবিত আছে এখনো বুঝছেন নিহাজ করে জানলে নিহাজ যাবে সংশয় যে নবী পারের কান্ডার জিন্দা সে চার যুগের উপর হায়াতুল মোর নামে তার জন্য তার সেই জন্য কয় যে নবী আজ সঙ্গে তোরে চিনে মন তার দাওনা ধরো লালন বলে পরের কারো সাত যদি রয় নবীনা মানে নবী না মানে যারা মাহেদ কাফের তারা সেই মোয়াহেদ দায়মাল হবে বেহিসাব যাবে। আবার তারা লালন কয় এটার শেষ লাইনটাতে বোঝানো বলা হচ্ছে যে নবীরে অস্বীকার করলে তারা কাফের লালন বলতেছে দুজোকে বলতেছে তো এরা দুজোকে সাহবেন আবার চলে আসবে জান্নাতে কাফেররা অনন্ত অসীমকাল জান্নামে থাকবে না নবীর স্বীকার করলে আর সে বলতেছে কি আবার তারা খালাস পাবে তার গানে বলতেছে এরা আবার কি পাবে দেখেন শুধু ফতোয়া দিচ্ছে না কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে কি হবে না হবে কে আল্লাহ কে সব সে বলতেছে এ হলো এদের ধর্ম পৃথিবী ভাইরা এদের কালিমা লালনদের এই বাউলদের কালিমা আছে এদের কালিমা কি জানেন এদের কালিমা সম্পর্কে ধারণা নেওয়ার জন্য শুনেন তাহলে সুধীর চক্রবর্তীর ব্রাত্য লোকায়তন বইয়ের ব্রাত্য লোকায়ত লালন বইয়ের দ্বিতীয় সংস্করণে চার থেকে পঁচানব্বই নম্বর পৃষ্ঠা আছে যে লালনসার অনুসারীদের মধ্যে একটা অংশ একবার উনিশশো সালে উনিশশো সালে সরকারের পক্ষ থেকে লালনের আখড়া এটার তদারকি করার জন্য কুষ্টিয়াভার্সিটির একজন প্রফেসরকে সরকার দায়িত্ব দিছে যে আপনি লালনের যে আখড়াটা আছে যেটা মাজার বলে এটা আপনি দেখাশোনা করেন এখানে যা যা লাগে আপনি করেন তখন তিনি ওখানে কোরআন খানের ব্যবস্থা করছে ওই যে মাজারে যেগুলো হয় বেদাতি কাজ তো কোরআন খানে টানি এগুলোর ব্যবস্থা করছে ইসলামিক কিছু কাজ কাম চালা দিছে ওয়াজ মাহফিল কোরআন খানে এগুলো চালা দিছে দিলে তখনকার কুষ্টিয়া জেলা প্রশাসকের কাছে যে তাদের একটা দল উনিশশো সালে এই ঘটনা লেখা আছে কোন বইতে বলছিলাম সুধীর চক্রবর্তীর লেখা ব্রাত্ম লোকায়তন লালন চার থেকে পঁচানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে এই ঘটনার উল্লেখ আছে এখানে আপনার এরা যায় ইয়ের কাছে জেলা প্রশাসনের কাছে যা বলতেছে যে আমাদের এখানে এ লালনের এটা হলো আমাদের মক্কামুদিনা এটা হলো আমাদের তীর্থভূমি এখানে কোরআন তেলাওয়াত মুসলমানদের কর্মকাণ্ড এটা দারুণ অপমান আমাদের জন্য আমাদের ধর্ম ইসলামও না হিন্দুও না আর আমাদের কালেমা ভিন্ন কি তোমাদের কালেমা তারা বলে যে আমাদের কালেমা হলো লাইলাইল্লা লালন রাসুল্লাহ বই নম্বর বললাম পৃষ্ঠা নম্বর বললাম সালের কথা বললাম এবং একটা বই নয় চার পাঁচটা বইতেই এই একই ঘটনার পুনরাবৃত্তি উল্লেখ আছে এই হলো বাউল ধর্ম এ হলো লালনদের ধর্ম এ হলো ফকিরদের ধর্ম এর সাথে ইসলামের কোনো ন্যূনতম সম্পর্ক আছে কিনা এটা বুঝার জন্য কোনো আলেম হওয়ার কোনো পণ্ডিত হওয়ার কোনো শেখ হওয়ার মুফতি হওয়ার প্রয়োজন সাধারণ মানুষই খুব সহজে বুঝতে পারে যে এদের এই সমস্ত জীবনাচারের সাথে এই সমস্ত বিশ্বাসের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক থাকতেই পারে না যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে যারা আল্লাহর রসুলকে এক বলে যারা মানুষকেই সৃষ্টিকর্তা বলে যারা মানুষের বোধতেই সৃষ্টিকর্তা আছে বলে যারা জেনা করাটাকেই সবচেয়ে বড় এবাদত মনে করে জেনা করার চরম মুহূর্তটাকেই তারা এবাদতের চরম মুহূর্ত মনে করে যারা গাঞ্জা খাওয়াটাকে তাদের ধর্মীয় কাজের গুরুত্বপূর্ণ অংশ মনে করে কোরআন এবং সুন্না সম্পর্কে তাদের যে কবিতা গানগুলো আছে সেগুলোর কথা আপনারা শুনলেন এগুলোকে যারা ধর্ম মনে করে এই সমস্ত লোকেরা কোনোভাবে মুসলমান হতে পারে কিন্তু আমাদের দেশে তাদেরকে শুধু মুসলমান মনে করে না পানি পড়ার জন্য তাদের কাছে যায় ফকিরদের কাছে তাদের কাছে আশ্রয় নেয় নেই কি নেয় না আল্লাহ তালা আমাদের সকলকে এদের এই সমস্ত ভণ্ডামি এদের এই সমস্ত মোনাফিকী এদের এই সমস্ত দুই নাম্বারই কি আল্লাহ তালা আমাদের দেশের মানুষকে বোঝার তফিক দান করেন লালনদের আকিদা এবং বিশ্বাস তাদের ধ্যান এবং ধারণা এ সম্পর্কে বিস্তারিত অনেক সময় নিয়ে আলোচনা করা দরকার কিন্তু অত সময় আমাদের হাতে নাই সংক্ষেপে যেটুকু বললাম তার সামারিও মোটামুটি বলে দিয়েছি যে এদের ধর্মটা বা এদের দর্শনটা এদের জীবন আচারটা কি তার একটা চিত্র আপনাদের সামনে নিশ্চয় ফুটে উঠেছে অতএব এই তাদের আসল পরিচয় আসল রহস্য আসল কর্মকাণ্ড এটা আমাদের দেশের প্রত্যেকটা মানুষ জানুক জানা দরকার আছে তারপরে মানুষ লালনকে গ্রহণ করে বর্জন করে সাধারণ মানুষের উপরে আমরা ছেড়ে দিতে পারি আমাদের দেশে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা বারবার করা হয় ক্লাস নাইনের বইতে লেখা বাচ্চাদের পড়ানো হচ্ছে সময় গেলে সাধন হবে না যৌনতার কবিতা মাসিক থাকতে যৌনাচার করতে হবে না হলে সাধন হবে না মাসিক আসার আগে এই কবিতারে পড়ানো হচ্ছে ক্লাস নাইনে বাচ্চাদের আধ্যাত্মিক কবিতা হিসেবে এবং এই কবিতার এই ব্যাখ্যা আমি আপনাদেরকে আগেই বলেছি এটা আমার ব্যাখ্যা নয় এটা ডক্টর আহমদ শরীফের ব্যাখ্যা এটা ডক্টর আনোয়াল করিম চৌধুরীর ব্যাখ্যা এটা সুধীর চক্রবর্তীর ব্যাখ্যা এটা লালন পণ্ডিতদের ব্যাখ্যা লালন একাডেমির কর্তাদের ব্যাখ্যা আমাদের সাধারণ মৌলভী সাহেবদের ব্যাখ্যা নয় অতএব আল্লাহ তালা এদের এই সমস্ত চক্রান্ত থেকে সয়দান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত থাকার তোফিক দান করেন কেন মনের মানুষ সিনেমাকে ভারতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে দেখানো হয়েছে কেন মনের মানুষ সিনেমা আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দেখানো হয়েছে কেন মনের মানুষ সিনেমাটাকে সিনেমা কাকালে হল রিজার্ভ করে ষাটজন এমপিকে জাতীয় ক্রিকেট দলের সমস্ত খেলোয়াড়দেরকে জাতীয় সংসদের স্পিকারকে দেখানো হয়েছে কেন এটা নতুন সিনেমা টিভিতে ফ্রি দেখানো হচ্ছে কেন কোন হলে চলতেছে তার অ্যাড্রেস টিভিতে সারাদিন প্রচার করা হচ্ছে তার রহস্য এখন বুঝছেন তো এটাকে একটা ধর্ম এই ধর্ম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় কিছু লোক কিছু নাস্তিকরা আল্লাহ তালা আমাদের চোখগুলোকে খুলে দেওয়ার তৌফিক দান করেন আমরা যেন চোখগুলা খুলতে পারি বুঝতে পারি ওমা তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি